শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, কে বা আপন কার? এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার। শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, কে বা আপন কার? এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার। সরকারি অফিসারেরা যাবে প্রতি বাড়িতে, যা কিছু বলার বলো তাদেরই কাছে। ও হো হো, ও হো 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 হো। সরকারি অফিসারেরা যাবে প্রতি বাড়িতে, যা কিছু বলার বলো তাদেরই কাছে। রাস্তায় পথবাতি, ঘরে ঘরে স্বাস্থ্য সাথী, রাস্তায় পথবাতি, ঘরে ঘরে স্বাস্থ্য সাথী, যার যা দরকার। এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার। জাতি ধর্ম নির্বিশেষে মামাটি সরকার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে জোয়ার। ও হো হো, ও হো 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 হো। জাতি ধর্ম নির্বিশেষে মামাটি সরকার, বাংলা জুড়ে উন্নয়নের বইছে জোয়ার। সুখ দুঃখ বিপদেতে আছে দিদি সবার সাথে, সুখ দুঃখ বিপদেতে আছে দিদি সবার সাথে, বলি বারে বার। এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার। বিনা পয়সায় চাল, স্কুলে বই খাতা, গরমের মশারি দিদি বর্ষাকালের ছাতা। ও হো হো, ও হো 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 হো। বিনা পয়সায় চাল, স্কুলে বই খাতা, গরমের মশারি দিদি বর্ষাকালের ছাতা। ভুল ভাল বোঝায় যারা বিপদে নাই কোতারা, ভুল ভাল বোঝায় যারা বিপদে নাই কোতারা, এবার কোথাকার। এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার।
যথেষ্ট ভূমিকা পালন করেন, সর্বদা চিন্তা করেন এবং তার সঙ্গে আমাদের চেয়ারম্যানও চিন্তা করেন। আমি দু চারটা কথা বলার জন্য সবাই অনুমতি আমাদের মাননীয়।
নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমেই আমি আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন অনেকক্ষণ পর আমি আসতে পেরেছি। আমি গন্ধঘোষের গ্রাম পঞ্চায়েতে গেছিলাম, যেখান থেকে আসতে একটু লেট হয়েছে বলে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। তাই জন্যে এই সুযোগটা নিয়ে প্রত্যেক কটা সদস্যরা যারা আপনারা উপস্থিত আছেন এইখানে, সকলকেই ধন্যবাদ জানাই কি আপনারা আমাকে হাসি মুখে গ্রহণ করেছেন। আর আমি বারবার বলি কি এটা ভগবানের একটা ইঙ্গিত হয়, আমি ডেস্টিনিতে ভরসা করি বলে এটা মনে করি কি আজকে আমার সৌভাগ্য কি আপনাদের এই মাটিতে এসে আপনাদের সাথে মুখোমুখি করতে পারছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের সাথে আপনাদের প্রিয় বিধায়ক খোকনদা উপস্থিত আছে। আমার ডান দিকে আমাদের আপনাদের প্রিয় এডিএম শ্বেতা আগরওয়াল আছে। ডিএম আসতে পারেনি, যার কারণে অবশ্যই আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী ছাব্বিশ তারিখে আসবে আপনাদের মাঝখানে। কাউন্সিলর সাহিবা আছেন এখানে, আপনাদের চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, এখানে হাওড়া জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি উপস্থিত আছে, সহসভাপতি উপস্থিত আছে, আর বাকি আপনাদের চেনা পরিচিত মুখ সবাই উপস্থিত আছে, আর সর্বোপরি আপনারাও উপস্থিত আছেন। আর আমি সব সময় এটা গর্ব করে বলতে পারি, তার আগেই বলে দিই, আপনারা আমাকে হয়তো টিভিতে দেখেছেন, যারা খেলাধুলো পছন্দ করেন তারা খেলার মাধ্যমে আমাকে চেনে। আমি দেশের হয়ে খেলতে পেরেছি, কলকাতা নাইট রাইডার্সের হয়ে চার বছর খেলতে পেরেছি। দু হাজার বারোতে যখন প্রথমবার কেকেআর চ্যাম্পিয়ন হয় তখন এটা ভগবানের আশীর্বাদ ছিল আর আপনাদের ভালোবাসা ছিল কি আমি দুটো বাঙালি ভাই, একটা এই পারের বাঙালি একটা ও পারের বাঙালি মিলে কিন্তু কেকেআরকে প্রথম ট্রফিটা জেতাতে পেরেছিলাম দুটো চার বছর। তো আমার সাথে আর একটা ওপারের ভাই যে ছিল তার নাম হচ্ছে সাকিব আল হাসান। তো এই দুজন মিলে করতে পেরেছি। তার সাথে সাথে অবশ্যই ক্যালিস আর বিসলার সেই ব্যাটিংটা, দুর্দান্ত ব্যাটিংটা এখনো চোখে ভাসে। কেন ওই আইপিএল এর জয়ের পর থেকে যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি সেটা অনেক অনেক বেশি পেয়েছি। তার সাথে সাথে যখনই আমি রাজনীতির ময়দানে এসেছি, অবশ্যই এখন রাজনীতির ময়দানেও সেই ভালোবাসাটা পেয়ে যাচ্ছি। আর এটা পাওয়ার শুধু এটা সুযোগ করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে বলতে পারি কি যেভাবে দু হাজার এগারোর পর থেকে মামাটির মানুষের সরকার যেভাবে এসে, দিদি যেভাবে এসে আপনাদের জন্য চিন্তা ভাবনা করে, গোটা রাজ্যের মানুষের জন্য ভাবনা চিন্তা করে এতগুলো প্রকল্প এতদিনের মধ্যে প্রচুর উন্নয়ন হয়েছে। আর যবে থেকে এই প্রকল্পগুলো এসেছে সেই প্রকল্পগুলো কোনো শেষ নেই। প্রকল্পের নামগুলো যদি নিতে হয় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বেরিয়ে যাবে। তার সাথে সাথে আপনারা দেখুন নিজের চোখেই, আপনারা ভেবে দেখবেন এই যে আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা যে চালু করেছে দিদি, এটা শুধুমাত্র আপনাদের চিন্তা করেই করেছে। কেন এই প্রোগ্রামের মাধ্যমে সরাসরি আপনারা যে এই বুথে যারা যারা বসবাস করেন আপনাদের এলাকায়, আপনাদের দাবিগুলো, আপনাদের অভিযোগগুলো, আপনারা আর কি উন্নয়ন উন্নয়ন চান সেটা সরাসরি আপনারা সরকারের এইখানে এসে পোর্টালে আপনারা তুলে দিচ্ছেন, সেখান থেকে ওয়েবসাইটে চলে যাবে। আর সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলে দিয়েছে যে এটা নব্বই দিনের মধ্যে কিভাবে দ্রুত গতিতে কাজ হয়ে এটা সমাধান হয়ে যাবে। শুধু ভেবে দেখবেন, দেখেন তাহলে বুঝতে পারবেন, এই এখন নির্বাচন আসতে চলেছে, তখনই কিন্তু প্রধানমন্ত্রীর সময় হয়েছে আসার। আমি রাজনৈতিক কথা সরকারি প্রোগ্রামে বলতে চাই না, কিন্তু আজকের দিনে বাধ্য হয়ে একটা দুটো কথা তো না বললেই হয় না, কেন সব জায়গায় তো রাজনীতি ঢুকে গেছে। দিদি আছে বলে আমরা ছোটবেলা থেকে যারা খেলাধুলো এইখানে খেলে থাকে, ছেলেরা যারা আছে, আপনারা আর আমরা সবাই জানতাম কি খেলাধুলার মধ্যে কোনোদিন রাজনীতি হতো না। কার কার ছেলে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি সরাসরি বিজেপি লোকেরাই কিন্তু সে গোটা ক্রিকেটকে। আমি বলতে পারি রাজ্যতে আমাদের খেলাধুলার মধ্যে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা ক্রিকেট আইপিএল যেখানে হয়, সেখানে স্পষ্ট করে বলা আছে, দেখানো আছে গোটা দেশকে কি আমাদের তরফ থেকে পার্টির কোনো লোক কোনো পদ ওইখানে ধরে বসে পরিচালনা করবে না। তো দিদি শুধুমাত্র আপনাদের জন্য চিন্তা ভাবনা করে, কোথায় কি করতে হবে না করতে হবে সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু সবসময় এগিয়ে থাকে। একদম সাধারণ মানুষ হিসাবে উনি থাকেন। আর আমি গর্ব করে বলতে পারি, একটা আমাদের এত ভালো একটা মুখ্যমন্ত্রী পেয়েছি, যিনি মহিলা। আমাদের সাংসদের যদি দেখেন প্রতিনিধি, আমাদের সাংসদদের যদি প্রতিনিধি দেখেন আমাদের পার্লামেন্টে, সেখানে পঞ্চাশের ওপরে শতাংশ আমাদের মহিলা, নারী শক্তি, যারা আমাদের দলকে প্রতিনিধি করে পার্লামেন্টে। অন্য কোনো দল তাদের মহিলাদেরকে কোনো সুযোগই দেয় না দাঁড়ানোর, জায়গায় দেয় না কাজ করার। সেখানে আমাদের দিদি নিজেই মহিলা হয়ে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন কি মহিলাদেরকে এগিয়ে দিতে হবে। আর আজকেই এই প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি এইখানেও কিন্তু সত্তর শতাংশ নারী শক্তিরা উপস্থিত আছে, আছে তো। আর আমরা ছেলে ছেলে পুরুষরা তো আছি, ছেলে পুরুষরা তো সবসময় থাকে, কিন্তু আমি বারবার সব প্রোগ্রামে বলি, যদি নারী শক্তি যদি না আশীর্বাদ করে ছেলে পুরুষদের, তাহলে ছেলে পুরুষরা আজকে নিজের নিজের জীবনে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় কোনোদিন দাঁড়াতে পারত না, এটা আমি মনে করি আর এটা বাস্তব। কিন্তু প্রত্যেক দিনের যদি সংসার যদি সংসারের সময় যদি দেখেন, এই মহিলাদের যে অবদান, এটা যদি পুরুষরা তার বররা যদি বুঝতে শুরু করে দেয়, তাহলে আরো ভালোবাসাটা বেড়ে যাবে, বেড়ে যাবে তো। সকাল চারটের সময় উঠতে হয়, ছেলে মেয়েদের জন্য রান্না করে ব্রেকফাস্ট তৈরি করতে হয়, নাস্তা করতে হয়, আর বরদের জন্য নাস্তা তৈরি করতে হয়। বর যদি নাস্তায় যদি নুন কম পড়ে যায় বা কোনো স্বাদ না থাকে বা চায় চিনি কম পড়ে যায়, বকা শুরু। তারপরে স্কুল যেভাবে মেয়ে বাচ্চা মেয়ে ছেলেদেরকে রাত্রির বেলা খাওয়া, রাত্রিবেলা সবকিছু ওই জন্য পালা বলতে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমরা বাপিনগরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী।
শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, এ ভাই আপন কাজ। এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা গড়বে মোদের মামাটি সরকার। শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, এ ভাই আপন কাজ। এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার।